তাহলে দুইয়ের ছয়তে আছে এ কমা শূন্য, শূন্য কমা বি আর দুই কমা দুই বিন্দুর তিনটি সমরেখ হলে দেখাও যে one by A plus one by B is equal to one by two. তো তিন তিনখানা বিন্দু সমরেখ হওয়ার শর্ত আছে, সেই শর্ত আমরা লিখলে একটা সমীকরণ তৈরি হবে। সমীকরণ থেকে এ বিগুলোকে সাজিয়ে নিয়ে আমরা এই জায়গাতে পৌঁছাতে পারি। তো প্রদত্ত বিন্দু তিনটি প্রথমে লিখে নিতে হবে। প্রদত্ত বিন্দু তিনটি হলো বিন্দু তিনটি হলো প্রথমটা আছে এ কমা শূন্য, তারপরেরটা আছে শূন্য কমা বি, তারপরেরটা আছে দুই কমা দুই। তাহলে বিন্দু তিনটি সমরেখ হওয়ার শর্ত, বিন্দু তিনটি সমরেখ হওয়ার শর্ত হলো X one into X two minus X three, X two into Y one minus Y three এবং X three into Y one minus Y two. এখন এখানে X one Y one X two Y three Y two X three Y three, এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, এটা এক্স থ্রি, এটা ওয়াই থ্রি। তাহলে এটা সমান শূন্য হতে হবে, এটাই শর্ত। তো এক্স ওয়ান এখানে এ বসিয়ে দেব, ওয়াই টু বি বসিয়ে দেব, মাইনাস ওয়াই থ্রি দুই, এক্স টু শূন্য, ওয়াই ওয়ান এটাও শূন্য, ওয়াই থ্রি এটা দুই, এক্স থ্রি এটা দুই, ওয়াই ওয়ান এখানে শূন্য মাইনাস ওয়াই টু এটা is B, এটা সমান শূন্য লিখব। তো এরপরে হবে তাহলে A B minus two A, শূন্যর সাথে গুণ করলে এটা শূন্যই হচ্ছে, প্লাস টু আর এখানে ব্র্যাকেটের মধ্যে মাইনাস বি, এটা সমান শূন্য, বা A B minus two A, এটা শূন্যটা লিখছি না, মাইনাসে প্লাসে মাইনাস টু বি, এটা সমান শূন্য। তাহলে আমাকে ওয়ান বাই এ আর ওয়ান বাই বি আনতে হবে। সো এখানে যেটা করব, এ বি সমান two A plus two B, two A plus two বিকে সমান চিহ্নের ডান দিকে লিখেছি। তাহলে এ বি সমান এখান থেকে যদি দুই কমন নিই, এখানে হচ্ছে এ প্লাস বি বা এ প্লাস বি সমান A B by two. এখন আমাকে আনতে হবে one by A plus one by B is equal to one by two. তো সেই জন্য কী করব, উভয় পক্ষকে, এই যে সমীকরণ পেলাম, উভয় পক্ষকে এ বি দিয়ে ভাগ করব। তাহলে এ এ আছে বাই এ বি দিলাম, প্লাস বি আছে বাই এ বি দিলাম, সমান এ বি বাই টু আছে, এর নিচে এ বি দিলাম, অর্থাৎ এ বি। উভয় পক্ষকে এ বি দিয়ে ভাগ করছি, এ এ কেটে যাবে, বি বি কেটে যাবে, এর সাথে এ কাটছে, বি এর সাথে বি কাটছে, তাহলে পেলাম one by B plus one by A is equal to one by two. সাজিয়ে লিখলে পাই one by A plus one by B is equal to one by two. এটা প্রমাণ করার ছিল, তাহলে এখানে লিখব প্রমাণিত।